বন্ধুরা, আমি কচুর পাতা ঝাই তৈরি করব বেটে মিক্সারে। পাতাটা আগে আমি একটু সিদ্ধ করে নেব। পাট নেই। একটু নুন আর হলুদ দিয়ে দিলাম এতে। সিদ্ধ করে নিয়ে আসলাম। এবার মিক্সারে দিয়ে বাটবো। দিলাম এতে কাঁচা লঙ্কা, রসুন, লবণ, জিরে, সামান্য হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার আমি বাটবো। এবার দিয়ে দিলাম পেঁয়াজ। এবারে দুটো সর্ষে দিয়ে দিলাম। বন্ধুরা, সেই কচুর পাতা সিদ্ধ করে আমি এই বেটে নিয়ে আসলাম। প্রথমে দিয়ে দিচ্ছি জিরে, তারপর পেঁয়াজ, আমি এবার এই পাতা বাটাটা দিয়ে দিলাম, কচুর পাতা। এতে সব মাল মশলা দেওয়া আছে।
দেখো বন্ধুরা, সেই কচুর পাতা নিয়ে আমি ঝাই করলাম।